এখন থেকে সবাই ফ্রিতে স্টার কিনতে পারবে। হ্যাঁ, একদম সত্যি কথা, একদম ডেমো সমেত তোমাদেরকে দেখাবো, তোমরা একদম ফ্রিতে কিন্তু স্টার কিনতে পারবে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো। যদি ভালো লাগে অবশ্যই সেভ বা শেয়ার করে রেখে নিতে পারো, কখনো না কখনো তোমাদের কিন্তু অনেক কাজে আসবে। তাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আমি পুরো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। খুব সহজেই কিন্তু বিনা পয়সায় তোমরা কিন্তু স্টার কিনে নিতে পারবে। চলো এবার দেখাই।
জন্য আমরা চলে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে এই যে প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর দেখতে পাচ্ছ সবার উপরে এখানে 460 বলে কিছু একটা পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি। এখানে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই যে সরি 460। তো এই 460-এ টাচ করলাম। তো তারপরে কী করবো দেখো তো, এখানে ইউজ বলে একটা অপশান আছে। যখন আমরা স্টার কিনি তখন কিন্তু আমাদেরকে কিছু পয়েন্ট দেওয়া হয়, যে যত বেশি স্টার কিনবে সে তত কিন্তু পয়েন্ট পাবে। তো যেহেতু আমি বেশি স্টার কিনি না, তাই আমার অত পয়েন্ট জমা হয়নি। তো তাও আমি তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে তোমরা এই পয়েন্টগুলো কাজে লাগাবে, ফ্রিতে কাজে লাগিয়ে স্টার কিনবে, ঠিক আছে। তো আমি চলে যাবো ইউজ অপশানে। ইউজ অপশানে যাওয়ার পরে এখানে লেখা আছে প্লে ক্রেডিট, ঠিক আছে, এখানে টাচ করবে, প্লে ক্রেডিটে চলে যাবে। তারপরে এখানে দেখো নিচের দিকে লেখা আছে যে 100 পয়েন্ট হলে 5 টাকা দেবে গুগল প্লেতে, আর 200 পয়েন্ট হলে 10 টাকা দেবে। তারপরে লেখা আছে এখানে 500 হলে 25 টাকা দেবে। তো আমার দেখো উপরে আছে 460, তো আমার যেহেতু অত নেই, 500 নেই, তাই আমাকে এই 200টা করতে হবে, ঠিক আছে। 200টা করলাম। 200টা করার পরে দেখো আমার সামনে একটা নতুন আরেকটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখো 200, এটা 200 দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে এখানে লিখছে যে ইউজ পয়েন্ট, এখানে 200 টাকায় আমাকে কিন্তু, সরি 200 পয়েন্ট আমাকে কিন্তু 10 টাকা দিচ্ছে। সেই 10 টাকাটা এখানে লিখছে ইউজ পয়েন্ট। আমি যদি ইউজ পয়েন্ট করি, তারপরে ভেরিফিকেশন করলে সেই টাকাটা 10 টাকাটা কিন্তু আমার চলে যাবে হচ্ছে তোমার গুগল পেতে, ঠিক আছে। এইভাবে আমরা কিন্তু এইগুলো দিয়ে খুব সহজেই, এই পয়েন্টগুলো দিয়ে খুব সহজেই কিন্তু আমরা বিনা পয়সায় স্টার কিনতে পারবো। তোমাদের যদি মনে হয় যে ভিডিওটা হেল্পফুল, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার বা সেভ করে রেখে নাও। তোমাদের আশা
খুব অল্প পয়েন্ট জমা হয়েছিল, 10 টাকা পেয়েছি মাত্র। এই পয়েন্ট দিয়ে তো আর স্টার কেনা যাবে না, তাই আমি আর পরের প্রসেসটা করলাম না।